আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আমাদের কৃষি কালচার দেখতে। দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো মাঠ পাম্প এক ইঞ্চি ডেলিভারির আউটপুট দিয়ে কেমন পানি ওঠে। ইতিমধ্যে আমি পাম্পটা চালিয়েছি, এখন একটু বন্ধ আছে, তো ভিডিও করার জন্য পাম্পটা বন্ধ রাখছি। আপনাদেরকে এখন দেখাবো মাঠ পাম্পের এক ইঞ্চি ডেলিভারিতে পানির স্পিড কেমন। আগেই জানিয়ে নেই, মাঠ পাম্পের এক ইঞ্চি ডেলিভারিতে পানির স্পিড দুর্দান্ত। এমন একটা পানির স্পিড এক হর্স পাওয়ার মোটরও দিতে পারে না। চলুন দেখা যাক কতটুকু পানি ওঠে মাঠ পাম্পের এক ইঞ্চি ডেলিভারি আউটপুটে। এই যে আমার কাছে আছে বারো ভোল্ট এইট পয়েন্ট টু অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি। এই ব্যাটারিটা দিয়ে আমি চালাবো হচ্ছে আমার মাঠ পাম্প, যেটা দুইশো ওয়াটের। কানেকশন দিয়ে নিচ্ছি, positive positive negative negative. কানেকশনটা ঠিক মতন দিতে হবে, না হলে মোটর জ্বলে যাবে। এই যে শুরু হয়ে গেছে মোটরের কারসাজি। ও মাই গড, পানির শব্দ এখান থেকে শোনা যাচ্ছে। মামা দেখছো? দেখো দেখো পানির ফোর্স কি, তাড়াতাড়ি চলো, সব তো ভিজে যাচ্ছে এখানে। ও মাই গড, দেখো দেখো পানির স্পিড দেখো। এই দেখুন মাঠ পাম্পের এক ইঞ্চি ডেলিভারির পানির স্পিড আর ফোর্স দেখেন, কত দূরে নিয়ে যাওয়া যায় পানি, একদম কোথায় নিয়ে যাচ্ছি পানি দেখেন, বিশ ফিট দূরে চলে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন যে মাঠ পাম্পের এক ইঞ্চি ডেলিভারির পানির স্পিড কেমন। ইতিমধ্যেই সব জায়গায় এগুলো ভিজিয়ে ফেলছি এখন।
একবারেই তো দেওয়া যায়।
হ্যাঁ, এক জায়গায় দাঁড়িয়ে থেকে পুরো এই খামার ভিজিয়ে ফেলা যায়। আসলেই মাঠ পাম্পের ভালোই পারফরমেন্স। মামা আক্ষেপ দেখো, হ্যাঁ আমি একটু পানি দিচ্ছি। দেখুন মাঠ পাম্পের এক ইঞ্চি ডেলিভারি দিয়ে পানি দিচ্ছি, দেখুন কত উপরে উঠে যাচ্ছে পানি, তাই না? এই মাঠ পাম্প দিয়ে তিনতলা পর্যন্ত পানি উঠানো সম্ভব কি মামা, সত্যি না? দেখো দেখো ওই যে পুকুর থেকে পানি আসতেছে এবং কত উপরে উঠছে।
হ্যাঁ।
ওয়াও, মাঠ পাম্পের পানির স্পিড আসলে সেরা সেরা। এই দেখো প্রত্যেকটা গাছ গাছালি ভিজিয়ে ফেলবো এখন। ও মাই গড, এক ইঞ্চি ডেলিভারি পাইপটা লাগানোর ফলে আমার আসলে কি যে উপকার হলো সেটা বলার মতো না। কারণ এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম বিলজ পাম্পের আউটপুটে এক ইঞ্চি পাম্প লাগিয়ে তেমন একটা সুবিধা করতে পারিনি, কারণ পানির স্পিড খুব কম ছিল, ফলে পুরা খামারটা ভিজাতে পারছিলাম না। কালকে রাতে ঢাকা থেকে এসেই পাম্পটা সেট আপ করি, আজকে ভোরে ভোরে চলে আসছি আমার খামারে। এসে বেশিরভাগ গাছই অলরেডি ভিজিয়ে ফেলছি, এখন ভিডিও করার জন্য আবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন পুকুর, এই পুকুরটা তো দেখাও মামা, কত দূরে আছে দেখো, এবং কত নিচে আছে পুকুরটা। এই পুকুর থেকে পানি উঠে একদমই খামার ভিজিয়ে ফেলতেছি, মাটি মুটি আসছে সবকিছু ভিজিয়ে ফেলতেছি এবং পানিও কমে ফেলতেছি যাতে আমি মাছ ধরতে পারি। কারণ আমাদের বাসায় আমাদের ভাগনা ভাগ্নিরা আসছে, বোন আসছে, বোন জামাই আসছে, তাদেরকে দেখাবো যে পুকুরে কোনো মাছ আছে কিনা। দেখো মামা, ওখানে আমার কত গাছ গাছালি আছে।
আর ক্যামেরার পিছনে আছে আমার ছোট্ট একটি ভাগ্নি, সে ক্লাস ফোরে পড়ে, তাই না? তুমি কিসে পড়ো নামিরা?
Class four.
Class four, গরু চোর। তুমি একটু পানি দিবা মামা? নাও তাহলে ক্যামেরাটা আমার কাছে দাও। আমার ভাগ্নি নামিরাকে দেখাই, সে পানি দিচ্ছে।
আমি যেতে পারলাম।
আচ্ছা তুমি আমাকে খালি পানিটা দেখাও, পানিটা দেখাও, পানিটা দেখুন, পানির স্পিডটা দেখুন। এটা এক হর্স পাওয়ারে এরকম পানি দেয়। পানির স্পিড দেখলে বুঝতে পারবেন যে এক হর্স পাওয়ারের পানির স্পিডেই পাচ্ছি দুইশো ওয়াটের মাঠ পাম্প দিয়ে এক ইঞ্চি ডেলিভারি পাইপের। ধন্যবাদ। মাঠ পাম্প সম্পর্কে একটা তথ্য আপনাদেরকে দেই। আমার যে মাঠ পাম্পটা সেটা দুই ইঞ্চি ডেলিভারি আর দুইশো ওয়াটের পাম্প। এরকম একটা ছোট্ট ব্যাটারি দিয়ে আমি দশ মিনিট চালাতে পারছি মাত্র। যদিও এই দশ মিনিটের মধ্যেই আমার খামারটার বেশিরভাগ অংশ ভিজেছে, কিন্তু তারপরও মনে হচ্ছে যে এরকম একটা ব্যাটারি দিয়ে দশ মিনিট চালানো অনেক কম, বিশ মিনিট হলে ঠিক ছিল। মাঠ পাম্প যেহেতু বেশি ওয়াট, যেহেতু আমারটা দুইশো ওয়াট, তাই বেশি গুণ চালানো যাচ্ছিল না। শেষের দিকে পানির গতি কমতে কমতে পানি নাই একদম। তো ঠিক আছে, ভালো থাকেন আপনারা, আবার ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। ধন্যবাদ।